গায়ের জামা ঠিক করতে করতে শিমু বলল, স্যার আমার টাকাটা দেন। আজগর আলী নির্লজ্জের মতো বললেন, কামান my dear, টাকা নিয়ে তুমি একদম ভেবো না, বাইরে আমার পিএস আছে, ও পেমেন্ট করে দেবে। আজ তাহলে আসি, আবার আসবো তোমার স্বাদ নিতে। শিমু দরজা বন্ধ করে চাপা কান্না করতে লাগলো। কি নিষ্ঠুর এই পৃথিবীর অগঠিত সমাজ। দিনের আলোয় জনগণের জানমাল রক্ষা করার মিথ্যে অভিনয় আর রাতে নারীর শরীর নিয়ে আদিম লীলা। আমি শিমু, পরিবারের বড় মেয়ে। ঢাকায় প্রথম সারির একটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ালেখা করার উদ্দেশ্যে আসি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, দু মাস যেতে না যেতেই বাবা না ফেরার দেশে চলে যান। কিছুদিন পর বাবার ভাইরা মানে আমার চাচারা জোর করে আমাদের সব জায়গা জমি দখল করে ফেলে। ছোট একটা বোন আর মায়ের ভরণ পোষণের দায়িত্ব তখন আমার কাঁধে এসে পড়ে। এদিকে নিজের খরচ, দিশেহারা হয়ে পড়েছিলাম। সিদ্ধান্ত নিলাম টিউশনি করব, কিন্তু অনেক চেষ্টা করেও টিউশনি পেলাম না। কয়েকদিন পর একটা চাকরির ইন্টারভিউ দিতে গেলাম। একটা অফিসের রিসেপশনের জন্য মেয়ে লাগবে। ইন্টারভিউ বোর্ডের চেয়ারম্যান আমাকে বসতে বললেন। আমিও ওনার সামনে বসলাম। আপনার নাম কি? শিমু। পুরো নাম বলুন। মোসাম্মদ সাব্বির বিনতে শিমু। সবসময় পুরো নাম বলবেন। তারপর আমাকে নানা বিষয়ে প্রশ্ন করলো। আমিও খুব দৃঢ়তার সাথে উত্তর দিলাম। ইন্টারভিউ ভালোই হলো, কিন্তু চাকরি কনফার্ম করার আগে বস আমাকে বলল, কিছু পেতে হলে কিছু দিতে হয়, যা চাই তা দিতে পারবেন তো? তাহলে আপনার চাকরি কনফার্ম। শেষ পর্যন্ত উনি আমাকে একটা কুপ্রস্তাব দিল। রাগে সেখান থেকে বেরিয়ে আসলাম। এভাবে পরপর পাঁচ ছয়টা ইন্টারভিউ দিলাম। দু তিনটাতে পরে জানাবে বলে আর বাকিগুলোতে মানুষধারী পশুগুলো চাকরি কনফার্ম করার জন্য আগের মতো কুপ্রস্তাব দেয়। খুব অসহায় লাগছিল। বিধাতাকে প্রশ্ন করলাম, সুন্দরী হয়ে জন্ম নেওয়াটা কি পাপ? ততদিনে পরীক্ষা চলে আসলো। পরীক্ষার টাকা, এদিকে বাড়ি থেকে বাবা মায়ের ফোন। খুব অসহায় লাগছিল। একদিকে সবেমাত্র ভার্সিটির ক্লাস শেষ করে হোস্টেলে নিজের রুমে এসেছি। মা ফোন করে বলল, কেমন আছিস? এই তো মা ভালো। কিছু বলবে? বাড়িওয়ালা বাসা ভাড়ার জন্য খুব চাপ দিচ্ছে, তিন মাসের বাসা ভাড়া বাকি। মুদির দোকানদার আর বাকি দিচ্ছে না। মাছ ব্যাপারী বলেছে মাছের বদলে যেন মাছ ধোয়া পানি খায়, টাকা না দিলে নাকি উনি আর বাকি দিতে পারবেন না। মায়ের কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিলাম আর অসহায়ের মতো হু হা করে শব্দ করে যাচ্ছিলাম। এমন সময় মায়ের কাছ থেকে মোবাইলটা কেড়ে নিয়ে ছোট বোন বলল, আপু মোর্শেদ স্যার বলেছে এই মাসে টিউশনির ফি না দিলে নাকি আগামী মাস থেকে আর পড়াবে না। স্কুল ড্রেসটাও ছিঁড়ে গেছে, এই মাসে টাকা পাঠালে একটা স্কুল ড্রেস কিনতে পারি মতো টাকা পাঠিও। ওদের সব চাহিদার কথা আমি শুধু শুনেই গেলাম, কিন্তু পূরণ করার আশ্বাস দিতে পারলাম না। সর্বশেষে একটা ছোট্ট অফিসে চাকরির ইন্টারভিউ দিয়ে নিরাশ হয়ে বের হওয়ার সময় একটা মেয়ে এসে বলল, একটা কাজ আছে, করতে পারলে অনেক টাকা পাবেন। মেয়েটার চোখের ভাষা বলে দিচ্ছে কাজটা কি। আমি কিছু না বলে চলে আসতে চাইলাম। মেয়েটা আবারও বলল, আপনি ভেবে দেখবেন, এই নিন আমার কার্ড। জানি না তখন কি হলো, আমি কার্ডটা হাতে নিয়েই তাড়াতাড়ি চলে আসলাম। এর দুদিন পর আমি খাটের উপরে বসে পড়ছিলাম, কারণ আর কিছুদিন পরেই আমার ফাইনাল পরীক্ষা। এমন সময় মা আবারও ফোন করে জানালো, ঘরে বাজার সদাই কিছুই নেই। আজ যদি তুই মেয়ে না হয়ে ছেলে হতি তাহলে অন্তত রিক্সা চালিয়ে হলেও সংসার চালাতে পারতি। মেয়ে হয়েছিস বলে টিউশনি ছাড়া আর কিছু করতে পারিস না। যথারীতি আবারও মায়ের কাছ থেকে মোবাইল নিয়ে আমার ছোট বোন রেশমি বলল, আপু তুমি নিজে লেখাপড়া করো, আমাকে লেখাপড়া করানোর কোনো দরকার নেই, আমি কাল থেকে কারো বাসায় কাজ করতে চলে যাব। খিদার জ্বালা সহ্য করতে পারছি না। আমি শেষবার মতো তাকে আশ্বস্ত করে বললাম, আমার উপর ভরসা রাখ, দেখি কি করতে পারি, বলেই মোবাইলের লাইনটা কেটে দিল। মনকে শক্ত করে নিজের ভাগ্যকে মেনে নিয়ে বালিশের নিচ থেকে ভিজিটিং কার্ডটা বের করে ওই কার্ডে থাকা নাম্বারে কল দিলাম। মেয়েটা হ্যালো বলতে পরিচয় দিলাম। ভিজিটিং কার্ডে মেয়েটির নাম ছিল অ্যাঞ্জেল মনি। সম্ভবত এটা ওনার ছদ্মনাম, কারণ এই লাইনে কেউ আসল নাম দেবে বলে আমার মনে হয় না। পরিচয় দিতে চিনে ফেললেন। জিজ্ঞেস করলেন, কেমন আছো, কাজ করতে ইচ্ছুক তো? বাবার কথা খুব মনে পড়ছিল। মনে মনে বললাম, বাবা আমায় ক্ষমা করে দিও। অ্যাঞ্জেল মনি আপাকে আস্তে করে হ্যাঁ বলে দিলাম। মনি আপা খুশি হয়ে বলল, ফোন করে বিস্তারিত জানাবো, এখন রাখছি, বলেই ফোন কেটে দিল। আমার সমস্ত পৃথিবী থমকে গেছে। মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা। বাবার হাত ধরে স্কুলে যেতাম। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে বাবা আমাকে কোলে নিয়ে বলতো, আমি না থাকলে কিভাবে চলবি রে খুকি। বাবার মুখে এমন কথা শুনে আমি কাঁদো কাঁদো গলায় বলতাম, তুমি আমাকে ছেড়ে কোথায় যাবে বাবা? পরপারের ডাক আসলে যে আমাকে চলে যেতে হবে রে মা, তখন তো তোকে পাষাণ এই পৃথিবীতে একাই যুদ্ধ করে চলতে হবে। বাবার মুখে ছোট্টবেলায় পাষাণ এই পৃথিবীর কথা শুনে কিছুটা ভয় পেতাম। আমার একবার জ্বর হয়েছিল, তখনও আমার ছোট বোন রেশমি হয়নি। বাবা মা দুজনই সারা রাত জেগে আমার মাথায় জল পট্টি দিতে লাগলেন। এই সময়টাতে বাবা মায়ের যত্ন কোনোদিনও ভোলার নয়। বাবা সবসময় আমার প্রিয় খাবারগুলো নিয়ে আসতেন, আর মা আমি যা পছন্দ করতাম তাই রান্না করত। এভাবেই বড় হতে লাগলাম, যেখানে ছায়ের মতো বাবা ছিলেন সবসময়। আর আজকে বাবা নেই বলে আর ভাবতে পারছি না। চোখ দিয়ে অঝোর ধারায় পানি বের হতে লাগলো। ঠিক সেই মুহূর্তে অ্যাঞ্জেল মনির কল এলো। শিমু, তুমি শিওর তো কাজ করবে? দেখো, এখানে কাজ করতে হলে ইমোশনাল হলে চলবে না। আমার ক্লায়েন্টগুলো ভিআইপি, তাদের খুশি করতে পারলে মোটা অঙ্কের টাকার টিপসও পাবা তুমি। ক্লায়েন্ট থেকে পাওয়া টাকা তিরিশ পার্সেন্ট আমাকে দিতে হবে। আর হ্যাঁ, তোমার ব্যাপারে সব রকম গোপনীয়তা রক্ষা করা হবে। এখন বলো তুমি রাজি কিনা? নিজের ভাগ্যকে মেনে নিয়ে আর কোনো জড়তা না দেখিয়ে মণি আপাকে বললাম, হুম আমি রাজি, কালকের জন্য রেডি থেকো, বলেই মণি আপা ফোন কেটে দিল। এই মুহূর্তে মণি আপার সাথে হাঁটছি, কোথায় যাচ্ছি জানি না। অনেকটা যাওয়ার পর রাস্তার পাশে দোকানের বিলবোর্ড দেখে বুঝলাম এটা উত্তরা। মণি আপা আগে আগে, আমি ওনার পেছন বরাবর হাঁটতে লাগলাম। কিছুক্ষণ হাঁটার পর দেখলাম উনি একটা সুউচ্চ ভবনের গেট দিয়ে ঢুকছে। আমি ওনার পেছনে ঢুকে গেলাম। কিছুক্ষণের মধ্যে একটা অ্যাপার্টমেন্টের সামনে চলে আসলাম। মণি আপা আমাকে একটু দূরে সিঁড়ির পাশে দাঁড় করিয়ে রেখে উনি দরজার সামনে গিয়ে কলিং বেল চাপলেন। একটা মাঝবয়সী লোক দরজা খুলে ওনাকে ভেতরে নিয়ে গেলেন। আমি অসহায়ের মতো সিঁড়ির পাশে দাঁড়িয়ে রইলাম। চোখে ভাসছে গ্রামে পড়ে থাকা আমার অসহায় মায়ের করুণ বদনখানি, কানে ভেসে আসছে আমার একমাত্র ছোট বোনের ক্ষুধার্ত আর্তনাদ। মণি আপা ভেতরে কি করছে আল্লাহ জানে। আমি খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু সেটা প্রকাশ না করে যথাসম্ভব নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছি, কারণ মণি আপা আগেই বলেছিল ইমোশন দেখানো যাবে না। হয়তো এই পথে ইমোশন দেখানো যায় না। একটু পরে দেখলাম মণি আপা হাসতে হাসতে দরজা খুলে বের হলেন। আমার কাছে এসে বললেন, তাহলে আমি আসি, সকালে এসে তোমাকে নিয়ে যাব, যাও ভেতরে যাও, বলেই উনি চলে গেলেন। আমি দরজা দিয়ে ঢুকে কিছুক্ষণ তাকিয়ে লোকটাকে খুঁজতে লাগলাম। দেখলাম লোকটা হেসে হেসে আমার দিকে আসছে, চোখে মুখে জানোয়ারের ছাপ। কাছে এসে আমাকে কোলে তুলে বেডরুমে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিলেন।
বন্ধুরা, আমাদের এই সমাজে এরকম অসংখ্য শিমু রয়েছে যারা পরিবারের দায়িত্ব পালন করতে গিয়ে নিজের স্বাদ আহ্লাদ, এমনকি ইহকাল ও পরকালের কথা ভুলে গিয়ে পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নেন, অথচ একটা সময় গিয়ে সে পরিবারই তাকে ভুল বুঝে দূরে ঠেলে দেয়। আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।